তো গাইস, তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা কিন্তু অন্য লেভেলের ভিডিও হবে, কারণ আমার সাথে যে প্লেয়ারটা দেখে দেখতে পারতেছো সে কিন্তু ছয় বছরের একটা ছেলে। তো তার সাথে আজকে গেম প্লে করব। আর আমরা কিন্তু সিএস র্যাঙ্কে একটা ম্যাচ বুইয়া হলেই কিন্তু আমরা দশ স্টারে চলে যাব, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারলা। আর আমার ফ্যান লিস্টের টপ ওয়ানে কিন্তু একজন গ্র্যান্ড মাস্টারে আছে। তো আমি কিন্তু একদম আটত্রিশ নাম্বারে আছিলাম, আমার কিন্তু স্টার আছে হিরোইক নয় স্টার, তোমরা দেখতেই পারতেছো আমরা কিন্তু হিরোইক নয় স্টারে আছি। তো আজকের ভিডিওটা যারা যারা দেখতেছো সবাই একটু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। তো গত ভিডিওতে কিন্তু আমি একটা গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করছিলাম, তো সেই ভিডিওতে কিন্তু এখনো লাইকটা কমপ্লিট হয় নাই। তো কমপ্লিট হলে আমরা কিন্তু উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব তিনজনকে তিনটা। তো এই ভিডিওতেও গিভওয়ে আছে, তোমরা এই ভিডিওতে পাঁচশো লাইক করলে যে কোনো দুইজন কিন্তু দুইটা উইকলি মেম্বারশিপ পেয়ে যাবা। তো আমি ফার্স্ট কমেন্ট থেকে নিয়ে নিব। তো আমরা ম্যাচটা করে দিলাম স্টার্ট, তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যারা যারা হচ্ছে সাবস্ক্রাইব করো নাই এখনও, সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে পাশে থাকবা, ঠিক আছে? আমাদের জিডব্লিউ সিএম ইউটিউব চ্যানেলে যারা যারা হচ্ছে নতুন আসছো সবাই এক ক্লিকে ডান পাশে দেখবে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও।
I trained myself for this on Bermuda.
তো আমরা কিন্তু ছয় বছরের ছেলে গোস্ট ট্রিপল ফোর যে নামের ছেলেটা, সে কিন্তু ছয় বছরের একটা প্লেয়ার। তার কিন্তু গেম প্লে দেখলে তোমার মাথা নষ্ট হয়ে যাবো গাইস। তো ওই পাশে কিন্তু মোটামুটি ভালোই প্লেয়ার পড়ছে। তো আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে কিন্তু ডবল ইউএসপিটা নিছি। তো এখানে এত একটা ফাইট হয় নাই, তা আমি আমরা কি করলাম ভিডিওটা একটু ফাস্ট করে দিছি তোমাদের সাহায্য অনুযায়ী। তোমাদের ভিডিওটা দেখতে যেহেতু কষ্ট হবে, অনেক লং হয়ে যাবে, তাই আমি শর্টকাট করে দিই। তো এখানে কি হয়, একটা প্লেয়ার আমাকে মারতে আসছিল, আমি কিন্তু তারে অসাধারণ লেভেলে একটা হেডশট মেরে ডাউন করে দিছি। তো এখানে কিন্তু Already কিন্তু দুইটা এনিমি আছে, এনিমি।
First blood.
তো আমি এখানে একটা মেডিয়েট করে নিলাম। মেডিয়েট করার পর আমরা কিন্তু দেখতেছি এনিমিটা কই আছে। তো এনিমিটা ঘরের ভিতরে ছিল, আমার টিমমেট কিন্তু দুজনকেই মাইরা দিছে।
Double kill.
তো ফার্স্ট রাউন্ডটা কিন্তু আমরা এভাবে উইনার হয়ে যাই। তো সেকেন্ড রাউন্ডটা কি হয় তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। যারা যারা হচ্ছে এখনো লাইকটা করো নাই, আজকের ভিডিওতে কিন্তু পাঁচশো লাইকের টার্গেট আছে। পাঁচশো লাইকের টার্গেটটা কমপ্লিট করতে পারলেই কিন্তু আমরা যে কোনো দুইজনকে দুইটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব। তো গিভওয়েতে গিভওয়েতে জয়েন হওয়ার জন্য সবাই একটা করে like and share and subscribe করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দিও। তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমরা থমসম নিয়ে নিছি। তো এখানে কি হয় দেখো, একটা প্লেয়ার কিন্তু কুকুং হয়ে আমাকে মারতে আসছিল, পরে কিন্তু আমি হেডশটটা ভালোই ড্যামেজ দিছি, বাট কিলটা কিন্তু আমার প্লেয়ারে নিয়ে নেই।
First blood.
তো এনিমি কিন্তু মাকড়সা একটা ক্যারেক্টার ইউজ করে দিছে। তো আমি এখানে মাকড়সা ক্যারেক্টার মাইরা এসপি কমায়া ফেলছিল। আমি যখন মেডিকেট করি আরেকটা প্লেয়ার কিন্তু ডিজার্ট ইগল দিয়ে আয়া মাইরা দিছে।
Double kill.
তো অলরেডি কিন্তু আমাদের একজন প্লেয়ার ছিল, সে কি করছে দেখো, ওই যে প্লেয়ারটা দেখো কি সুন্দর গেম প্লে করে ভাই। এই যে দেখো কি সুন্দরভাবে খেলতেছিল। এখানে কিন্তু টোটাল দুইটা প্লেয়ার ছিল, বাট সে কিন্তু মারতে পারে নাই। অবশ্য ছয় বছরের ছেলে হলেও ভালোই মুভমেন্ট আছে তার, সে কিন্তু ভালো গেম প্লে করতে পারে। সে আমাকে বলছে, সে বলে অনেক আগে থেকে গেম প্লে করে, সে বলে দু হাজার আঠারো সাল থেকে গেম প্লে করতেছে। তো মোটামুটি সে ভালোই গেম প্লে করে। তো তোমরা কারা কারা সিএস র্যাঙ্কে কোন গানটা সবচেয়ে ফেভারিট গান তোমরা কমেন্ট করে দিও। আর তোমরা সিএস র্যাঙ্কে কারা কারা কোন ইয়াতে আসো, র্যাঙ্কে আসো, সবাই কমেন্ট করে দিও। তোমরা কোন র্যাঙ্কে আসো কমেন্ট করে দিও। তো তৃতীয় রাউন্ডে কিন্তু মানে ওরা তো এক রাউন্ড জিতে গেছে, তো আমরা কিন্তু আবার দ্বিতীয় রাউন্ডে আসছি। এখানে কিন্তু ডিজার্ট ইগল নিয়ে নিয়েছি, ড্রপ থেকে ম্যাক্স করে আমরা কিন্তু একটা স্নাইপার পাইছি। স্নাইপার দিয়ে মারতে গেছিলাম, আমাকে কিন্তু নক করে দিছে। তো এখানে কিন্তু এনিমি মাকড়সা জাল দিয়ে আমার আবার বাসায় দিছে, নক করার পর ক্লিয়ারও করে দিতেছে। তো তোমরা যারা যারা হচ্ছে ভিডিওটা দেখতেছো সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
First blood.
তো আমার লাস্ট একটা প্লেয়ার কিন্তু বাইচা আছে, দেখা যাক সে কি আমাদের এই রাউন্ডটা একাই চারজনকে মেরে আনতে পারে কিনা। তো আমি এখানে ভিডিওটা ফাস্ট করে দিয়েছিলাম, যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যাবে, তো অল্প সময়ের মধ্যে যাতে ম্যাচটা শেষ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ ম্যাক্স সেভেন দিয়ে কিন্তু আমার লাস্ট ওয়ান প্লেয়ারটাকে মাইরা দিছে।
Double kill.
তো অবশ্যই তারা কিন্তু টানা দুইটা রাউন্ড নিয়ে নিছে, আমরা কিন্তু একটা রাউন্ড নিছি। তো ফুল ভিডিও না দেখলে তোমরা ভিডিওটা বুঝতেই পারবে না কীরকম লেভেলের হতে চলেছে। তো ভিডিওটা ফুল কন্টিনিউ করতে থাকো অ্যান্ড পাঁচশো লাইক কিন্তু কমপ্লিট করে দাও সবাই, ঠিক আছে? লাইক করিয়া ইউআইডিটা কমেন্টে ইউআইডি দিয়ে দাও। তো আমরা কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ডে অনুযায়ী আমি কিন্তু এমপি ফোরটিটা নিয়ে নিছি। তো এখানে আমি হালকা পাতলা ইমোট নিয়ে নিছি। তো প্লেয়ারগুলো কিন্তু মোটামুটি ভালোই মুভমেন্ট করছে, বাট খেলা কিন্তু এরকম একটা হার্ড হইতেছে না। তো এই রাউন্ডে কি হয় তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিন্তু আমরা তিন চারজন মিলেই সার্ভাইভ করতেছি, দেখতেছি যে এনিমিগুলো কোথায়। তো এখানে দেখি গ্রেনেড ইউজ করছে, তো এনিমি মনে হয় ড্রপ ম্যাক্স করতেছে। তো এখানে দেখি আসলে ড্রপ ম্যাক্স করতেছে। তো আমি উকুং ক্যারেক্টার ইউজ করার পর দেখতেছিলাম যে এনিমিগুলো কোথায় আছে। তো একটা প্লেয়ার দেখি ওই পাশে দিয়ে আসছে। তো এখানে আমি সামনে যেতেই দেখি একটা প্লেয়ার রাশ দিয়ে দিছে। তো ওর কিন্তু এমপি ফোরটি দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু টিমমেটে কিলটা নিয়ে নিছি। তো আমার এসপির অবস্থা কিন্তু একদম বারোটা বাজায় দিছে।
First blood.
তো আমি এখানে কি করব, হালকা পাতলা মেডিকেটটা করে নেব। তো তোমরা ফুল ভিডিওটা এনজয় করতে থাকো। ভিডিওটা যে কি লেভেলের হয় তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলেই বুঝতে পারবে না। তো এখানে গ্রোজা এক্স গেছি, গ্লোয়াল দিয়ে কিন্তু আমি আরো ড্যামেজ দিলাম, বাট কিলটা পেলাম না। তো এখানে কিন্তু আর মাত্র দুইটা এনিমি স্টিল অ্যালাইভ আছে। তো দেখা যাক আমরা দুইজনকে মারতে পারলে কিন্তু এই রাউন্ডটা বুইয়া করে ফেলতে পারবো, এই রাউন্ডটা বেশি হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, কিন্তু এনিমিও নক হয়ে যায়, আমিও নক হয়ে যাই, আমার টিমমেট কিন্তু কিলটা নিয়ে নিছে। তো এখানে আমাকে রিভাইভটা করে দেওয়া হয়। আমি এখানে হালকা পাতলা মেডিকেট করবো ভাবছিলাম, তো মেডিকেটটা না করেই এক দৌড়ে আমি ঘরের ভিতরে যাই। ঘরের ভিতরে দেখি ওই পাশে একটা প্লেয়ার আছে, টিমমেট দেখি মারতাছে, Teammate মারতে মারতে আমি ওই কিলটা কিন্তু ইজিলি এমপি ফোরটি দিয়ে কিলটা নিয়ে নিছি।
Double kill.
তো টোটাল কিন্তু তারা দুই রাউন্ড, আমরাও কিন্তু দুই রাউন্ডের কাছাকাছি চলে আসছি। তো আমরা দুই রাউন্ড হয়ে গেছে, তারাও কিন্তু দুই রাউন্ড। তো এই ম্যাচে কিন্তু আমরা একটা ফ্লাশ গ্রেনেড নিয়ে নেই, সাথে কিন্তু gloo wall and mushroom, repairing kit, base, তাছাড়া আরও যা যা আছে সব কিছু নিয়ে নিছি। যখন লুট শেষ হয় তো আমি ভিডিওটা আবারও ফাস্ট করে দিছি যাতে ভিডিওটা এত লং না হয়, তোমাদের স্বার্থে একটু শর্টকাট করে দিলাম। তো এখানে ফ্ল্যাশ গ্রেনেডটা নিয়ে যখন আমি যাচ্ছি, এখানে কিন্তু আমি ফ্ল্যাশ গ্রেনেডটা ইউজ করার পর দেখি ভালোই ড্যামেজ খাচ্ছে। এখানে কিন্তু ফুল দুইটা এনিমি আছে মনে হয়। তো আমি এমপি ফোরটি দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিলাম। তো এখানে উঁচু ক্যারেক্টার ইউজ করার পর দেখি প্লেয়ারটা এখানে লুকায় আছে, একটা কিন্তু আমি ডাউন করে দিছি, বাট ওর টিমমেট কিন্তু আমার ডাউন করে দিছে। তারপর আমার টিমমেট কিন্তু ওই এনিমিটা ডাউন করার পর আমাকে কিন্তু রিভাইভটা করে দিল অবশেষে। তো এখানে কিন্তু এনিমিটা কিন্তু আমার আইসে আবারও মাইরা দিছে।
First blood.
তো আমার টিমমেট কিন্তু এনিমিটাকে নক করে দিছে। তো লাস্ট অনেকটা প্লেয়ার আছে, তাহলে কিন্তু আমরা তিন নম্বর রাউন্ডটাও কিন্তু উইনার হয়ে যাবো।
Double kill.
তো এখানে সিঙ্গেল একটা প্লেয়ার আসছে, ও ফ্ল্যাশ গ্রেনেড তোলার পর আমি কিন্তু নক হয়ে গেছি। তো আর একটা এনিমি ছিল, ওই এনিমিটারে কিন্তু একাই আমার টিমমেট দুইজন মিলে মাইরা দিছে।
Triple kill.
তো যারা যারা হচ্ছে এতক্ষণ ভিডিওটা দেখতেছো সবাই একটু কোনো লাইকটা করে দাও, নতুন হলে গাইস সবাই একটু কোনো সাবস্ক্রাইবটা করে পাশে থাকা নোটিফিকেশনটা টাচ করে অল করে দাও। লাস্ট রাউন্ডে আমরা চলে আসছি, তোমরা দেখতে পারতেছো আমাদের কিন্তু এই ম্যাচটা কিন্তু লাস্ট, যদি আমরা উইনার হই আর কি। তো এই ম্যাচটা কিন্তু আমি স্নাইপার নিয়ে নিছি, সাথে কিন্তু নিয়ে নিছি এমপি ফোরটি। তো ছয় বছরের ছেলে যে, ও কিন্তু অনেক ভালোই খেলছে এই ম্যাচে, টোটাল কিন্তু সেই মনে হয় ভালো খেলছে। তো তার কিল কিন্তু সবচেয়ে বেশি আছে, তোমরা লাস্টে দেখতেই পারবা। তো ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকো। তো আমরা এখানে স্নাইপার দিয়ে নিছি, তো স্নাইপার দিয়ে কিন্তু ভালোই গেম প্লে করা যায়। তো যারা যারা হচ্ছে স্নাইপার চালাইতে পারো সবাই কিন্তু কমেন্ট করে দিও, আর সিএস র্যাঙ্কে তোমাদের ফেভারিট গান কোনটা সবাই কিন্তু কমেন্ট করে দিও। তো এখানে কিন্তু আমি স্নাইপার দিয়ে একটা কিন্তু অসাধারণ লেভেলের Body shot দিয়ে কিন্তু একজনকে নক করে দিছি।
First blood.
তো আর একটা প্লেয়ার কিন্তু উপরে আছে, ওই উপরের প্লেয়ারটাকে যখন আমি স্নাইপার দিয়ে মারতে যাই ও গ্লোয়ালে কভারে গেছিল, তো আবার কিন্তু আমি মাইরা দিলাম, মনে হয় তার কাছে বেস্ট ছিল না। স্নাইপার দিয়ে কিন্তু তিনশো ড্যামেজ দিয়ে একজনকে নক করে দিছি।
Double kill.
তো এখানে কিন্তু আর মাত্র একটা প্লেয়ার আছে, ওই পাশ থেকে আমার কিন্তু স্নাইপারের ড্যামেজ দিয়ে দিছে। তো দেখলাম যে হুকুম হয়ে রয়েছে, মারতে যাবো যখনই সে কিন্তু আমাকে দেড়শো ড্যামেজ দিয়ে নক করে দেয়, কারণ আগেই আমার এসপি কম ছিল। তো লাস্ট অন একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটাকে কিন্তু আমার টিমমেট কিন্তু দুইজন মিলা মাইরা দেয়। তো ওই ছয় বছরের ছেলেটা কিন্তু অবশ্যই ভালো ভালো গেম প্লে করছে। তো অবশেষে কিন্তু আমাদের ফাইনালি দশ স্টার হিরোইক ডান হয়ে গেছে, তোমরা দেখতেই পারলাম হিরোইক দশ স্টারে আমরা চলে আসছি। তো এখানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পারতেছো সে কিন্তু ভালোই খেলছে, সে কিন্তু টোটাল কিল করছে ষাটটার মতো, ষাটটা কিল করছে একাই নিজে, আর আমি মনে হয় তিনটা না কয়টা কিল করছি। তো যারা যারা হচ্ছে এতদূর ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি ভালো লাগে সবাই টোনা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে তোমরা কমেন্ট করতে ভুলবা না। আর যারা যারা হচ্ছে ফ্রি ফায়ার রিলেটেড এসব ভিডিও পেতে চাও সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে পাশে থাকা নোটিফিকেশনটা টাচ করে অল করে রাখবা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।